আচমকাই সিলিন্ডার বিস্ফোরণ, দাউদাউ করে জ্বলে উঠল বাড়ি, দগ্ধ অবস্থায় মৃত ২, আরও ৩ জন চিকিৎসাধীন। বাঁকুড়ার গভীর রাতে আচমকায় সিলিন্ডার বিস্ফোরণে দাউদাউ করে জ্বলে উঠল বাড়ি, পুড়ে মৃত্যু হয়েছে পরিবারের দুই সদস্যের এবং দগ্ধ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে আরও তিনজন। এদিকে লেলিহান শিখার দাপটে ভেঙে পড়েছে দোতলা বাড়ির একাংশ। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বাঁকুড়া শহরের ৬ নম্বর ওয়ার্ডে। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। এলাকাবাসী সূত্রে জানা গেছে, বাঁকুড়ার ৬ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পাল পরিবার। অন্যান্য দিনের মতোই পরিবারের সকলে রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। মাঝরাতে হঠাৎ বিকট বিস্ফোরণের শব্দ পান প্রতিবেশীরা। এরপরেই বাইরে বেরিয়ে দেখতে পান দাউ দাউ করে জ্বলছে পাল বাড়ি। ততক্ষণেই দমকলে খবর দেওয়া হয়। প্রতিবেশীদের উদ্ধার কাজে হাত লাগায়। দমকলের ইঞ্জিন পৌঁছানোর আগেই বিস্ফোরণের তীব্রতায় ভেঙে পড়ে বাড়ির একাংশ। আটকে পড়েন ভেতরে থাকা পাল বাড়ির সৎ বাসিন্দারা। ছাদ থেকেই ঝলসে যাওয়া দুই মেয়েকে নিয়ে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন ফুলেশ্বরী পাল। দমকল আধিকারিকরা পৌঁছে যুদ্ধকালীন তৎপরতায় শুরু করেন আগুন নিয়ন্ত্রণে আনার কাজ। দগ্ধ অবস্থায় উদ্ধার করা হয় মোট পাঁচজনকে। হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হয় দুজনের। হাসপাতালে ভর্তি আছেন বাকি তিনজন। পুলিশ সূত্রে খবর, মৃতদেহর নাম নিতাই পাল, রীনা পাল। ইতিমধ্যেই তাদের দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। দমকল আধিকারিকরা জানিয়েছেন, বাড়ির একতলায় টোটো চার্জিং পয়েন্ট ছিল। ওই চার্জিং পয়েন্ট থেকেই শর্ট সার্কিট হয়ে আগুন লাগে এসি মেশিনে। সেই আগুন থেকে একের পর এক সিলিন্ডার বিস্ফোরণ, ভেঙে যায় বাড়ির একাংশ।
মর্নিং আমরা এলাম, কাল নাইট শিফটে কাজ করে গেছে, ওসি স্যার ছিলেন, ওসি স্যার ভালোভাবে কাজ জানেন কি হয়েছে।
মানে এসে আপনারাও কি
এখন পকেট ফায়ার ছিল, আমরা সকালে আরো কল গেছে, পকেট ফায়ার ছিল, সেটা পকেট ফায়ারটা আমরা আউট করে দিয়েছি। নাইট শিফটে কাজ, মর্নিং শিফটে আমরা এসেছি, আমরা কাজ এসে পুরো বাড়ি বসে বলতে পুরো একদম একটা সিলিন্ডার বাস্ট আছে, প্রতি আরো দুটো সিলিন্ডার ছিল, সেটা বার করেছিলাম বাইরে, দুটো খালি সিলিন্ডার, এটা পুরো ব্লাস্ট হয়ে গেছে।
এসে কি দেখলাম? তো বাচ্চার কারণে কি এই ঘটনা?
সেটা অনেক কিছু হতে পারে, সেটা এখন ইনকোয়ারি না করলে এটা শর্ট হতে পারে, লাস্টে সচরাচর হয় না তো, সেটা অনেক কিছু হয়ে
না, প্রাথমিক কি মনে করছেন আপনারা?
প্রাথমিক এই মুহূর্তে কিছু বলা যাবে না। ওসি স্যার কাজ করে গেছেন।
তদন্ত।
হ্যাঁ, ওসি স্যার কাজ করে গেছেন। আমার শেখ মোতাহার হোসেন লিডার।
আপনার নাম? হ্যাঁ?
শেখ মোতাহার হোসেন লিডার।
ঘটনাটা হয়তো রাত্রে প্রথমে আমরা মানে কিসেতে কি হয়েছে বলতে পারবো না, কিন্তু বিশাল জোরে একটা আওয়াজ হলো। আওয়াজ হতে আমাদের দোতলা উপরে উপরের রুমগুলোতে টিন দেওয়া আছে, টিনগুলো বিরাট জোরে আওয়াজ হলো। কাঁচ টাচ আমাদের নিচের রুমে যে জানলাতে কাঁচ লাগানো ছিল, কাঁচগুলো সব খুলে গেল। বলে এত জোর আওয়াজ হলো, কি হলো? দিয়ে যখন ঘুম থেকে উঠলাম, আমরা শুয়ে পড়েছিলাম, ঘুমোইনি তখন। উঠলাম, উঠার পরে তখন দেখছি চারিদিকে ধোঁয়া আর আগুন। বাইরে বেরিয়ে দেখছি আগুন আগুন জ্বলছে। তারপরে যখন চিৎকার চেঁচামেচি, পাশাপাশি ঘরে সবাই, এবার সবারই বাড়ির দরজা খুলে বেরোতে হবে, বেরিয়ে বাইরে বেরোবো, তখন দেখছি ওদের বাড়িতে আগুন জ্বলছে, কিন্তু দরজা বন্ধ, ওরা তো কেউ বেরোতে পারছে না, আমরা বাইরে থেকে চিৎকার করছি। তারপর দেখছি অনেকে এই পাশ থেকে ছুটে আসছে। দিয়ে ওদের বাচ্চা মেয়ে দুটো ছিল, একজন 11-এ পড়ে আর একজন বোধ হয় 7-8-এ পড়বে। ওদেরকে ওর মা করেছে ফেলে দিয়েছে জানালা দিয়ে। জানালা দিয়ে ওদেরকে প্রথমে একটা তোষক বা কম্বল যাই হোক ফেলেছে, তার উপর বলছে এটার উপরে ঝাঁপা তোরা, তারপর নিজে ঝাঁপিয়েছে। হ্যাঁ,
তারাও তো আহত হয়েছে।
আহত যোদ্ধার হয়েছে, হাত পা ওদেরও পুড়ে গেছে, একদম পুরো ঝলসে গেছে।
কজন ছিল বাড়িতে?
বাড়িতে ওরা পাঁচজন, মানে মা, বাবা, ছোট মেয়ে আর তার দুটো মেয়ে, এরা থাকতো।
মা বাবা কি মারা গেছে?
শুনছি তো সেটাই, ফায়ার ব্রিগেডের লোক ওটাই বললেন যে দুজনেই মারা গেছে, মানে ওরা বেরোতে পারেনি।
পুলিশ এসেই বা ফায়ার ব্রিগেডই বার করেছে।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসে বের করেছে।
কি নাম আপনার?
সুমিত্রা মুখার্জি।